হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে, আলুর চিপস। তো আমরা দোকানে তো সবাই আলুর চিপস কিনি, সেখানে তোমার পাঁচ টাকার পাঁচটা মতো থাকে, পাঁচ ছটা মতন থাকে। তো সেখানে আমরা কী করলাম, অনেকগুলো মতন মিডিয়াম সাইজ আলু নিয়ে নিলাম। সেগুলোকে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে দেখো আমি চিপসের আকারে কেটে নিচ্ছি। তো তোমরা চাইলে খোলা সমেতও কাটতে পারো, আবার চাইলে খোলা ছাড়িয়েও কাটতে পারো। আমি দুটোই কেটেছি। তো এবার আমরা ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নেবো। জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে যতক্ষণ পর্যন্ত পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ধুতে থাকবো। দেখো আমি এখানে ধুয়ে নিয়ে ওর মধ্যে তিন চার চামচ নুন দিয়ে ভালোভাবে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতন। এবার আধ ঘন্টা পর আমি এসে এখানে কী করলাম, আলুগুলোকে ভালোভাবে জলটাকে ঝারিয়ে নিলাম। ঝারিয়ে নিয়ে দেখো একটুখানি ঠুকে নেবে, তাহলে আরও একটু ভালোভাবে এক্সট্রা যে জলটা থাকে সেটা একটু ঝেড়ে যাবে। এবার আমরা কী করবো, একটা দেখো পাখার তলায় গামছা পেতে তো আমি ওখানে আলুর চিপসগুলোকে দিয়ে দিয়েছি যাতে শুকিয়ে যায় ভালোভাবে। এবার আমি একটা বাটির মধ্যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু দিয়ে ভালোভাবে একটু জল দিয়ে একটুখানি গুলে নিয়েছি। তো এবার আমি দেখো কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে একটু একটু করে চিপসগুলোকে দেবো। আর আমরা কী করবো, যে ওই যে একটু এক মানে জলটা যেটা আমরা গুলে রেখেছি সেই জলটা এক চামচ করে দেবো। তাহলে চিপসগুলো কী হবে, আমাদের ক্রিস্পি হবে। দেখো কতটা ক্রিস্পি হয়েছে, আমি তোমাদের নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এই রেসিপিটাকে একটুখানি বাড়িতে তৈরি করে খেতে পারো। আর আমার চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।